হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বৃষ্টির দিন আজকে আমি কিছু রেসিপি দেখাবো, সাথে কিছু কথা বলবো, প্লিজ কেউ স্কিপ করবেন না। আমার শ্বশুরবাড়ির লোকজন এখন প্রায় আমার শাশুড়িকে কমেন্ট করে, আমার ভিডিও সারাক্ষণ দেখে, কিন্তু সবসময় আমার শাশুড়িকে ফোন দিয়ে বলে আমি নাকি শাশুড়ি নামে নানা রকমের কথা লিখি, তারা ভয় পাচ্ছে। আমি বুঝতে পারি না। আমি ফেসবুকে জাস্ট ভিডিও ভাইরাল করার জন্য কিছু কন্টেন্ট লিখি, সেটা নিয়ে তাদের এত ভয় পাওয়ার তো কোনো কারণ নেই। তো প্রিয় আমার শ্বশুরবাড়ির লোকজনেরা, আপনারা আমার ভিডিও দেখেন, আমি খুব খুশি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য হয়তো বা আমার এত ভিডিও ভিউ হয়েছে, প্লাস মনিটাইজেশন আলহামদুলিল্লাহ অন হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখেন, আপনাদের সবাইকে আমি খুবই ভালোবাসি, প্লাস আমার শাশুড়ি মাকে অনেক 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 বেশি ভালোবাসি, কারণ আমার মা বেঁচে নেই, আর তার উপলক্ষেই আমি আমার মায়ের সমস্ত আদরটুকু আমার শাশুড়ি মাকে দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহ জানে। তো আপনারা কখনোই ভয় পাবেন না যে আমি আমার শাশুড়িকে নিয়ে কন্টেন্টগুলো বানাই। আমি আসলে কন্টেন্টগুলো বানাই সবাইকে একটু মজা দেওয়ার জন্য, সবাই যেন একটু এন্টারটেইনমেন্ট পায়। ছোট ছোট রিলসে আমি সাধারণত মজার মজার লেখাগুলো লিখে থাকি। তো এই লেখাগুলো দেখে আপনারা কেউ বিভ্রান্তি সৃষ্টি হবে করবেন না বা হবেন না। আমার এই ছোট ছোট লেখা বা ছোট ছোট ভিডিও ফানি করে যেগুলো তৈরি করি, এগুলো দিয়ে আসলে আমার ফলোয়ার্সগুলো বাড়ানোর জন্য এই ছোট ছোট রিলসগুলো তৈরি করে থাকি। এটা নিয়ে কেউ এতই অরিড হবে না। আমি হাত জোর করে সমস্ত আমার শ্বশুরবাড়ি লোকেদেরকে বলছি, আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আমি খুবই খুশি। কমেন্ট করেন না, তাতে কোনো প্রবলেম নেই, বাট আপনারা তো দেখেন, তাতেই আমি খুব খুশি। কিন্তু আমার শাশুড়ি মাকে এই কথাগুলো না জানলেই খুশি হব, কারণ এই কথাগুলো আসলেই আমার শাশুড়ি মাকে নিয়ে বলা না। আর আপনারা সবাই জানেন আমার বিয়ের বয়স এগারো বছর হয়ে গেছে। যদি আমার আর আমার শাশুড়ির ভিতরে কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে কিন্তু আমরা একসাথে এত বছর থাকতে পারতাম না। সো আজকের পর থেকে আমার ভিডিওর কন্টেন্টগুলো আপনারা অবশ্যই দেখবেন, পাশে থাকবেন আমি আশা করি। আর আমার এই মজার মজার ছোট ছোট ফানি রিলসগুলো দেখে আর বিভ্রান্তকর হবেন না। তো আজকের কেকটা বানিয়েছিলাম আমার এক কাস্টমারের জন্য, তার হাজব্যান্ডের বার্থডে ছিল তাই। তো অনেকেই প্রশ্ন করে এই ক্রিমটা তাদের বসে যায়। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম এই ক্রিম বসে যাবে না যদি আপনি চুলা বা রান্নাঘরের পাশে ক্রিমটা সেট করেন কেকের উপরে, তাহলে একটু প্রবলেম হবে। আর যদি আপনি চুলাটা অফ করে এই ক্রিমটা সেট করেন কেকের উপরে, তাহলে কখনোই এই ক্রিম বসে যাবে না। তো আমার যে কাস্টমার ছিল তার হাজব্যান্ড খুবই বাইক পছন্দ করত, যার জন্য আজকের এই ক্রিমটা আমি খুব সাদামাটা করেছি বড় মানুষের জন্য। আর হলো এই chocolate সিরাপটা দিচ্ছি এখন, এই কেকটা অনেকক্ষণ যেন সফট থাকে। যেহেতু ডেলিভারিটা হচ্ছে আমার বাসা থেকে অনেকটাই দূরে, তো অনেকক্ষণ ফ্রিজ ছাড়া থাকবে, সেক্ষেত্রে যেন এই কেকটা সফট থাকে এর জন্য এই chocolate সিরাপটা ইউজ করছি। আর আজকের কেকটা পুরাটাই সচরাচর বড় মানুষ যখন কেকের অর্ডার দেয়, সেটা যদি গরমের সময় হয়, সেক্ষেত্রে আমি কেকের ক্রিমটা সাদা রাখারই চেষ্টা করি, আর মানে কোনো কালার ইউজ কম করার চেষ্টা করি। আর যদি শীতকালে কোনো বাচ্চাদের কেকের অর্ডার আসে, সেক্ষেত্রে আমি ক্রিম একটু বেশি দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে একটু কালারফুল দিলেও প্রবলেম হয় না, কারণ শীতকালে পেট খারাপ খুব কম হয়, আর বাচ্চারা তো ক্রিম খেতে খুব ভালোবাসে, তাই ক্রিমটা বাচ্চাদের জন্য একটু বেশি দেওয়ার চেষ্টা করি। যেহেতু এটা বড় মানুষের কেক, তাই এটার ভিতরে আমি পুরো হোয়াইট কালারই রাখার চেষ্টা করেছি। আর সিম্পল একটু চকলেটের গানাশ সাইড দিয়ে আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি chocolate কেকে হালকা গুঁড়ো আর কিছু chocolate বিস্কিটের গুঁড়ো। উপরে একটা রাস্তা তৈরি করছি। এই রাস্তাটা খেতেও কিন্তু খুব মজা, যেহেতু দুইটা আইটেম একসাথে গুঁড়ো করে দিয়েছি তাই তো রাস্তাটা দেওয়া হয়ে গেছে। রাস্তার উপরে এখন যেহেতু সে বাইক পছন্দ করে, তাই আমি একটি বাইক বসিয়ে দিয়েছি। এই বাইক chocolate কেকটা এই নিয়ে আমার তিনবার অর্ডার এসেছে। আলহামদুলিল্লাহ, এই কেকটা আমার জন্য আসলে অনেক একটা ভালো বলবো, কারণ এই কেকটা বারবারই অর্ডার আসে আমার। তো এই তো পাশে রাস্তার পাশে গাছ বা ঘাস সচরাচর থাকে, যদি গ্রামে হয় তাহলে ন্যাচারালি ছোটো ছোটো ঘাস থাকে। আমি ঘাসটাই দেওয়ার চেষ্টা করেছি চারপাশ দিয়ে। তো অনেকটা রোদ বেশি হলে হালকা ঘাসের কালারটা এরকম হয়ে আসে, ঠিক সেভাবে আমি হালকা কালারও দিয়েছি, আবার ডিপ কালারও ঘাস দেওয়ার চেষ্টা করেছি। এভাবে করে কেকটা পরিপূর্ণ করে ডেকোরেশন করে নিচ্ছি। তো কেকটা পেয়ে তারা ভীষণ খুশি হয়েছে, এটাই আমার বড় প্রাপ্য যে তারা যখন খুশি হয়, ভালো একটা কমেন্ট করে, এটা আমার জন্য আসলে খুবই আনন্দের একটা বিষয় হয়ে যায়। তো আমার কেকটা ফাইনাল লুক দেওয়া হয়েছে। আর তারা যেহেতু ধার্মিক টাইপের, তাই তারা হ্যাপি বার্থডে লেখাটা লিখতে নিষেধ করেছিল, তাই আমি হ্যাপি বার্থডে কোনো লেখা লিখে দেইনি। যাই হোক, কেকটা ওরা পেয়ে ভীষণ খুশি, তাতে আমারও খুব ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, একটা ফ্রেশ খাবার যখন মানুষকে উপহার দেওয়া যায়, এটা আসলে খুব আনন্দের বিষয় হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।